সাবেক নির্বাচকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ জাহানারার। বাংলাদেশের নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক এবং টিম ম্যানেজার Manjurul Islam Manju ও প্রয়াত সাবেক ইনচার্জ তাওহিদ মাহমুদের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ এনেছে ক্রিকেটার Jahanara Alam. Bangladesh cricket বোর্ডের কাছে অভিযোগ জানিয়েও কোনো প্রতিকার পাননি বলে জানান এই পেসার। ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিমকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের এইসব ঘটনা তুলে ধরেন বর্তমানে অস্ট্রেলিয়ায় অবস্থান করা জাহানারা। তিনি বলেন, মঞ্জুরুল ইসলাম একদিন আমার কাছে আসলো, আমার কাঁধে হাত রেখে বলতেছে, তোর কি পিরিয়ড শেষ হয়ে গেছে? যদি শেষ হয়ে যায় তাহলে আমার দিকটা দেখিস। মঞ্জুকে নিয়ে অন্য এক অভিযোগে জাহানারা বলেন, বিশ্বকাপের কিছু ম্যাচে যখন আমরা লাইনে হ্যান্ডশেক করি তখন তিনি হ্যান্ডশেক না করে জড়িয়ে ধরতেন। এই নিয়ে বিসিবির কাছে অভিযোগ করেও কোনো লাভ হয়নি বলে জানান জাহানারা। তিনি বলেন, দেড় বছরে অসংখ্যবার অভিযোগ দিয়েছি। আমাদের যিনি হেড, তৎকালীন বিসিবির নারী উইংয়ের হেড নাডেল স্যার, ওনাকে বারবার বলেছি, এক দুই দিন ঠিক হইতো, পরে আবার যা তাই। শুধু মঞ্জুরের বিরুদ্ধেই নয়, যৌন হয়রানির গুরুতর অভিযোগ তিনি এনেছেন প্রয়াত নারী বিভাগের সাবেক ইনচার্জ তাওহিদ মাহমুদের বিরুদ্ধেও। জাহানারা বলেন, দুই হাজার একুশ সালের কোঅর্ডিনেটর সরফরাজ বাবু ভাইকে তৌহিদ ভাই আমাকে অ্যাপ্রোচ করে। তিনি নিজে থেকে সরাসরি কখনো অ্যাপ্রোচ করেনি, বাবু ভাইকে দিয়ে অ্যাপ্রোচ করিয়েছে। এসব নিয়ে বিসিবির সিইওর কাছে চিঠি লিখেও কোনো লাভ হয়নি বলে জানান জাহানারা, যা তাকে মানসিক চাপে ফেলেছে বলে উল্লেখ করেন তিনি। হতাশা প্রকাশ করে জানান, তিনি আর বিসিবির কাছে বিচার চান না, আল্লাহর কাছে বিচার চেয়ে কখনো প্রয়াত তাওহিদ মাহমুদ কিংবা মঞ্জুকে ক্ষমা করবেন না বলেও জানান জাহানারা। বিশ্বের দরবারে যখন নারীদের এত অবদান, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ নারীরা এনে দিয়েছে বাংলাদেশ ক্রিকেটে এক গৌরবময় অধ্যায়। এক জাহানারার গল্প হয়তো আমরা জানলাম, কিন্তু লক্ষ জাহানারার গল্প বন্দী হয়ে আছে চার দেয়ালের মাঝে। বাশার সবুজ, Next News twenty four.